আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞান বিষয়ে আমরা যখন জাবেদা প্রস্তুত করি, সাধারণ জাবেদা, তখন কোনো লেনদেনে যদি বলা থাকে বিক্রয়ের উদ্দেশ্যে কম্পিউটার ক্রয়, তাহলে এটা জাবেদা কী হবে, তাই না? সাধারণত কম্পিউটারটা অফিস সরঞ্জামের মধ্যে পড়ে, তাই আমরা যখন ব্যবসায় ব্যবহারের উদ্দেশ্যে কম্পিউটার কিনব তখন জাবেদা করব অফিস সরঞ্জাম ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, যদি ব্যবসায় ব্যবহারের উদ্দেশ্যে কেনা হয়। বাট এখানে বলেছে বিক্রয়ের উদ্দেশ্যে। এখন বিক্রয়ের উদ্দেশ্যে যেটি কেনা হয় সেটি পণ্য হিসেবে গণ্য হয়। বিক্রয়ের উদ্দেশ্যে যে জিনিস কেনা হয় সেটি পণ্য, পণ্য ক্রয়ের মতো জাবেদা হবে। এখন অনেকের মনে হতে পারে কম্পিউটার বিক্রয়ের উদ্দেশ্যে কি কখনো কেনা হয়? হ্যাঁ হয়। ব্যবসাটা যদি কম্পিউটার ক্রয় বিক্রয়কারী হয়, কম্পিউটারের দোকানদার যারা, তারা তো কম্পিউটার কেনে আর বিক্রি করে, তাদের ক্ষেত্রে বিক্রয়ের উদ্দেশ্যে কম্পিউটার কেনা পণ্য হিসেবে গণ্য হবে। তাহলে এখানে পণ্য হিসেবে যদি কম্পিউটার কিনি বিক্রয়ের উদ্দেশ্যে, সেক্ষেত্রে ক্রয় হিসাব ডেবিট হবে চল্লিশ হাজার টাকা আর নগদান হিসাব ক্রেডিট হবে এই চল্লিশ হাজার টাকা। ব্যাখ্যায় লিখব বিক্রয়ের উদ্দেশ্যে কম্পিউটার ক্রয়। অর্থাৎ আমরা বিক্রয়ের উদ্দেশ্যে যদি কোনো কিছু কিনি তাহলে সেটি সম্পদ হবে না, সেটি ক্রয় হিসাবে লিখতে হবে। তাই এখানে ক্রয় হিসাব ডেবিট হয়েছে।